আসসালামু আলাইকুম, আমি নাফিসা তাবাসসুম। আমি এইবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ক ইউনিটে মানবিক থেকে প্রথম স্থান অর্জন করেছি, গ ইউনিটে চতুর্থ এবং খ ইউনিটে 23তম স্থান অর্জন করেছি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে আমি বলবো একটা বিভীষিকার নামই হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে মুখস্থের অনেক টপিক থাকে এবং এগুলো মুখস্থ করতে গিয়ে কিন্তু শিক্ষার্থীদেরকে নানান রকম ভোগান্তিও পোহাতে হয়। আমি আমার ভর্তি প্রস্তুতি শুরু থেকেই যে বইটা সবসময় ফলো করতাম, আমার সাথে রাখতাম, সেটা ছিল এই খন্দকার gk বইটা। এই বইটাতে হচ্ছে গিয়া যে তথ্যাবলীগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে শুধুমাত্র গতানুগতিক উপায় কিন্তু সাজানো নেই। গতানুগতিক উপায় ছাড়াও এখানে বিভিন্ন তথ্যাবলীর নিচে গ্রাফিক্স, চিত্র, মানচিত্র এগুলো অ্যাড করা থাকে। এছাড়াও বিভিন্ন যে তথ্যগুলো রয়েছে যেগুলো মুখস্থ রাখা আমাদের জন্য সাধারণত কঠিন হয়ে যায়, সেগুলো সহজে মনে রাখার জন্য এখানে শর্ট টেকনিকগুলো বলে দেওয়া হয়েছে। সেই শর্ট টেকনিকগুলো ইউজ করার কারণে আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে আমার সাধারণ জ্ঞানের জন্য একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে কিন্তু আমি সক্ষম হয়েছি। তাই আমি বলবো যে আমি আমার অনুজদেরকে পরামর্শ দিচ্ছি যে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই খন্দকার gk বইটি সংগ্রহ করে উচ্চ মাধ্যমিক থেকেই তোমরা তোমাদের ভর্তি প্রস্তুতিটা শুরু করে দাও এবং আমি আশা করছি তোমরাও আমার মতো একটা ভালো রেজাল্ট করতে পারবে। আর তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। দেখা হবে কার্জন হলের এই প্রাঙ্গণে।